ओ मेरे दिल के चैन, ओ मेरे दिल के चैन, चैन आए मेरे दिल को दुआ कीजिए।
নিজেদের গানের সুরে ভাষাতে এবার কলকাতায় ইন্ডিয়ান আইডলের দুই ফাইনালিস্ট শুভজিৎ চক্রবর্তী ও Manasi Ghosh. Indian Cable Net Company Limited বা আইসিএনসিএল এর এমপ্লয়ীদের সাথে কাটালেন গানে গানে বিশেষ কিছু মুহূর্ত। বাংলার মানুষের শুভেচ্ছা, সহযোগিতা ও ভালোবাসা নিতে বেশ কয়েক মাস পর এলেন শহরে, সাথে বাড়তি পাওনা বাংলার মাটির গন্ধ।
কলকাতায় প্রায় আমরা চার থেকে পাঁচ মাস পরে আসছি। আম, তো কলকাতা মানে নিজের ঘরে এসেছি অবশ্যই, আহ, আমাদের নিজের সিটি, হোম টাউন। খুব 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 ভালো লাগছে। আর মানুষের এত ভালোবাসা, এত ওয়ার্মথ, মানে আমি এক্সপেক্ট করেছিলাম আর আহ, তার থেকে অনেক বেশি ভালোবাসা পাচ্ছি। খুব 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 ভালো লাগছে। মানে এত টায়ার্ড, বাট তারপরেও just because this is Kolkata, my heart is full.
কলকাতাতে আসা আমার দু হাজার কুড়ি কুড়ির শেষে একুশে, তো তারপর থেকে কলকাতার সাথে যে বন্ডিং, তারপরে আমি সকলেই জানেন যে আমি একটা গ্রামের ছেলে, কিন্তু তাও মানিয়ে নিতে হয়েছে, কারণ অনেকটাই বড় স্ট্রাগল এর পেছনে। তো এখন খুব ভালো লাগে, কারণ সবাই চিনতে পারে, জানতে পারে যে শুভজিৎ নামটা হয়তো অনেকেই জানছে আইডলের পর আরও। ভালো লাগে, খুব খুব ভালো রেসপন্স সবার।
নাচ গানের ফাঁকেই মজার কিছু খেলায় পুরস্কারও জিতে নেন আইসিএনসিএল এর এমপ্লয়িরা। এদিন শুভজিৎ মানসীর মঞ্চ মাতানো গানে মাতোয়ারা হয়ে ওঠে সেক্টর ফাইভের মিডিয়া সিটি চত্বর। সব মিলিয়ে ইন্ডিয়ান আইডলের দুই ফাইনালিস্টের সুরেলা সফরে বাংলার ভালোবাসা যোগ করল আলাদা এক মাত্রা।
Lalit sir আমাকে একটা অপরচুনিটি দিয়েছে ওনার সিনেমাতে গাওয়ার জন্য। তো আমার first Bollywood debut is with Lalit Pandit. I can't believe, আমি একদম কখনোই ভাবতে পারিনি। আর বিশাল স্যার আর শেখর স্যারের সাথে আমার লাইভ পারফরমেন্সের একটা, তারা আমাকে এই অপরচুনিটি দিয়েছে সো that যে আমি পারফর্ম করতে পারবো তাদের সাথে live in you know in their coming show. তো এই দুটো জিনিস আমার সাথে খুব ভালো হয়েছে। আর
जरा सा झूम लूं मैं, जरा सा घूम लूं मैं, आ तुझे चूम लूं मैं, मैं चली बन के हवा, रब्बा मेरे मैनू बचा। जरा सा झूम लूं मैं।
जरा सा घूम लूं मैं, अरे ना रे ना रे ना, आ तुझे चूम लूं मैं, ना रे बाबा ना, मैं चली बन के हवा, रब्बा मेरे मैनू बचा।
আমার ফার্স্ট দিনের কথা মনে পড়ে যখন আমি ফার্স্ট আইডলের অডিশনে ঢুকেছিলাম, কারণ যে তিনজন সামনে বসেছিল তারা মানে আমি ভাবতে পারিনি যে তাদের সামনে গিয়ে কোনোদিনও গাইতে পারবো, এরকম মানে অতটাও মাথায় আসে না কোনোদিনও। এবার দিয়েছি অডিশন, চান্স পেয়ে গেছি, খুব ভালো, <laughs> এরমই একটা মানে অত যে বিশাল এ হচ্ছে, আমি তারপরে মানে ব্ল্যাঙ্ক হয়ে গেছিলাম আমি পুরো। তো সবথেকে বড় মোমেন্ট ছিল আমার শ্রেয়া ম্যামকে দেখা এবং ওনার সাথে দু দু লাইন গান গাওয়া। কারণ বলে না যে একটা আইডল যার সাথে তুমি গান গাইতে চাও কেরম, তো সেটা যদি আমি এক কথায় বলতে শ্রেয়া ম্যাম। তো তার সাথে যে দু লাইন গাইতে পেরেছি এটা আমার লাইফের অনেক বড় একটা মোমেন্ট। তো এটা মানে এখনও পর্যন্ত যখনই মাথায় আসে শান্তি একটা এরকম ধরনের একটা ব্যাপার।
मेरी सांसों ने बदली अदाएं, ओ ऐसे नैनों की बातों में कोई क्यों ना आए। ओ तेरे नैना तेरे नैना तेरे नैना रे, तेरे नैना तेरे नैना तेरे नैना रे, ओ ऐसे नैनों की बातों में कोई क्यों ना आए। ओ तेरे नैना तेरे नैना तेरे नैना रे, तेरे नैना तेरे नैना तेरे नैना।
সোনু স্যারের স্যারের সাথে দেখা আমাদের, আমি যখন ফার্স্ট রিজনাল শোটা করি ওখানে আমরা ওখানেও আমরা দুজন একসাথে ছিলাম। তো সেই শোটাতে সোনু স্যার আমাদের জাজ ছিলেন। তো সেখান থেকে শুরু হয়, তারপর থেকে এখনও পর্যন্ত টিল now স্যারকে যদি আমি কোনো টেক্সট করি, স্যার আমাকে ঘুরিয়ে টেক্সট ব্যাক করেন, মাঝে মাঝে নিজে টেক্সট করেন যে আমার কেমন গান হচ্ছে। আর ওনাকে শোনা, ওনার কোনো পুরো গান যদি মন দিয়ে আমরা শুনতে পারি, সো মনে হয় যে মানে কিছুই করছি না, কিছুই গাইছি না। মানে Sonu sir is a school of music. মানে কেউ যদি শুধু সোনু স্যারকেও শোনে তাহলেও তার তার সিঙ্গিং লাইফে অনেক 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 হেল্প হবে। So Sonu Sonu sir is my inspiration.
পুরো একটা সিজন ওনার সাথে কাজ করা মানে আমরা ওই মানে কী বলবো, যদি ছোটোবেলা থেকে কেউ রেয়াজ যেরকমভাবে রেয়াজ করে বড় হয় ওরম একটা রেয়াজ করে বড় হওয়ার মতো। মানে পুরো সিজনটা উনি যতটা যতটুকু আমাদেরকে বলেন যে এই এইটা একটু ঠিক করো, ওটা একটু ঠিক করো, মানে যে যেগুলো যেগুলো উনি মানে যেমন আমরা যখন কিছু ভালো একটা পারফরমেন্স হয় উনি যতটাই মানে ভালোভাবে বোঝান, ইমোশন, মানে খুব উনি ফ্যামিলি ফ্যামিলি ভাইব ওনার মধ্যে আছে। তো এই ধরনের মানে ওনাকে দেখে আমরা বড় হতে পারি, মানে এমন একটা পার্সোনালিটি যে খুব কী বলবো ভাষায় প্রকাশ করা যায় না, এরকম ধরনের খুব ফাদারলি।
ফাদারলি, খুব মানে তুমি ভুল গাইলেও তোমাকে বকবেন এবং তুমি ভালো গাইলে কাঁদবেন।
হ্যাঁ,
तेरे नैना तेरे नैना तेरे नैना रे, तेरे नैना तेरे नैना तेरे नैना रे, आ ऐसे नैनों की बातों में कोई क्यों ना आए। तेरे नैना तेरे नैना तेरे नैना रे, तेरे नैना।
Me and Shubhajit, we are very excited, very happy and very thrilled uh, to be uh, invited by I C N C L and City Networks. We are very grateful and happy to be here.
Thank you so much আমাদেরকে ইনভাইট করার জন্য, এবং আমরা খুব খুব ভালো লাগছে এখানে এসে। এখানে যত এমপ্লয়ি আছে সকলকেই বলবো যে প্লিজ আমাদের জন্য ভোট করুন এবং আরও যেন এরকম সুন্দর সুন্দর গান আপনাদের শোনাতে পারি এবং আরও এগিয়ে যেতে পারি। আশীর্বাদ করবেন এবং ভোটের মাধ্যমে অফকোর্স। খুব ভালো লাগছে এখানে এসে।
दुनिया ने हमको दिया क्या, दुनिया से हमने लिया क्या, हम सबकी परवाह करें क्यों, सबने हमारा किया क्या।
ক্যামেরায় রানার সাথে রিয়া রিপোর্ট, S news.
दम मारो दम मिट जाए गम, बोलो सुबह शाम हरे कृष्णा हरे राम।